সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পূর্বেও কিন্তু আমি এরকম একটি ভিডিও দিয়েছি, তবে সেই ভিডিওতে আপনাদের প্রত্যেকের অনেক বেশি পরিমাণে সাড়া পেয়েছি। ভাবলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের জন্য দেওয়া অত্যন্ত প্রয়োজন। তো সেই ভিডিওতে আমি অনেক কথা বলতে পারিনি, আজকে পুরো কথাটাই বলবো। তার আগে দেখুন আপনাদের জন্য কী নিয়ে এলাম এবং এইগুলো দিয়েই তৈরি করব আজকের নাইট ক্রিম। আমার কাছে ষাটটা নাইট ক্রিমের অর্ডার আছে, তো ভাবলাম সবগুলো একসাথে কিনে আনি এবং ক্রিম তৈরি করি, আপনাদেরকে একটু দেখাই। এগুলো হচ্ছে নাইট ক্রিম তৈরি করার কম্বো। একটা ক্রিম তৈরি করতে ছয়টা আইটেম লাগে, তো ছয়টা আইটেম এখানে হচ্ছে সাত কৌটা ক্রিম তৈরি করব। ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলিটা আমি নিয়েছি, স্টেলম্যান্স নিয়েছি, পপ নিয়েছি। একটা কম্বোতে কি কি লাগে সেটা দেখিয়ে দিচ্ছি। এবং নিয়েছি শার্লি, এখানে আমি নিউ শার্লিটা নিয়েছি, আর্চিও নিয়েছি। আরও একটি জিনিস লাগবে, সেটা হচ্ছে ব্যাটনোভেট সি। ব্যাটনোভেট সিটা দিয়েই কিন্তু নাইট ক্রিমটা তৈরি করতে হবে। তো আপনারা যদি এই ক্রিম নিতে চান আমার ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। আমি অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি। আপনাদের কারো নেওয়ার ইচ্ছা থাকলে মেসেঞ্জারে নক দিবেন এবং বাংলাদেশে সম্পূর্ণ জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। স্টেলম্যান্সটা যখন আপনারা কিনবেন দেখবেন যে এর গায়ে অরিজিনাল একটা স্টিকার লাগানো আছে, আর অরিজিনাল স্টেলম্যান্সটা একটু সফট এবং নরম হয়। তো আমি এটা একটু হাত দিয়ে দেখুন দেখাচ্ছি, এটা কতটা নরম, একটু সফট। তো আপনারা যখন ক্রিম তৈরি করবেন প্রত্যেকটা কৌটাকে এরকম একটু নরম করে ভেঙে নেবেন, তাহলে ক্রিমটা যখন আপনি মিশাবেন তখন আর দানাদার থাকবে না। তো আমি হাতে একটা গ্লাভস পরে নিয়েছি এবং তার সাহায্যেই আমি হচ্ছে স্টেলম্যান্স কৌটার যে ক্রিমটা রয়েছে সেটা ভেঙে নিয়েছি এবং পপ আর আর্চি ওই দুটাকেও ভেঙে মিক্সড করে নিয়েছি। এখন আমি শার্লিটা নিলাম, এটা হচ্ছে নিউ শার্লি। আপনারা চাইলে টপ শার্লিটা দিয়ে করতে পারেন। তো এখন বাজারে টপ শার্লিটা পাওয়া যায় না, নিউ শার্লিটাই আছে, তো সেটা দিয়েই করছি। নিউ শার্লি টপ শার্লি দুইটাই ভালো। শার্লিটা কিন্তু লাগবে এই ক্রিম তৈরি করতে। আপনি অন্য কিছু স্কিপ করতে চাইলেও শার্লিটাকে স্কিপ করতে পারবেন না। তো মূলত আমি ক্রিম তৈরি করি সর্বপ্রথম দুই হাজার সাত সালে, তখন থেকেই ক্রিম ব্যবহার করি। একসময় ক্যান্টনমেন্টে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ক্রিম আমি সেল করতাম। তো এখন অনলাইনের যুগ, এখন অনলাইনে তার চেয়েও বেশি পরিমাণে সেল করি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে খুব ভালো সেল হয়। আর অনেকে বলে যে ক্রিম হচ্ছে মুখে ব্যবহার করলে মুখের ক্ষতি হয়। যদি আপনারা প্রোডাক্টের গায়ের ডেটটা একটু ভালোভাবে লক্ষ্য করেন এবং অরিজিনাল প্রোডাক্ট দিয়ে যদি ক্রিমটা তৈরি করেন তাহলে স্কিনের কোনো ক্ষতি হয় না। অনেকের ব্রণ ওঠে, সেই ব্রণটা ওঠাও এই ক্রিম ব্যবহার করলে বন্ধ হয়ে যায়। আমার মুখে যদি কখনো ব্রণ হয় আমি তাড়াতাড়ি করে একটু ক্রিম লাগাই, পরের দিন দেখি ব্রণটা চলে গেছে। এই ক্রিমটা এত কার্যকারী।
আশা করছি আপনাদেরকে আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনে ক্রিম তৈরি করবেন, তাহলে আপনাদের স্কিনে কোনো রকমের ক্ষতির প্রভাব পড়বে না। এবং অবশ্যই এক্সপায়ার ডেটটা দেখে নেবেন, দুই তিন বছরের ডেট যেন থাকে সেরকম দেখেই কেনার চেষ্টা করবেন। প্রত্যেকটা আইটেমকে একসাথে মিশিয়ে আমি চামচের সাহায্যে মিক্সড করে নিলাম। এতে করে দানা দানা যে লাম্পসগুলো সেগুলো আর থাকবে না। একদম সুন্দরভাবে মিশানো হয়ে গেলে অ্যাড করে দেবো ফেয়ার অ্যান্ড লাভলি। আপনারা জানেন ফেয়ার অ্যান্ড লাভলিটা একটু নরম হয়, তো পুরো ফেয়ার অ্যান্ড লাভলিটা আমি এর মধ্যে দিয়ে দিব। আমি এখানে ইন্ডিয়ান যে মাল্টিভিটামিন সেটা নিয়েছি। আপনারা যখন ক্রিম তৈরি করবেন চেষ্টা করবেন ইন্ডিয়ান মাল্টিভিটামিনটা দিয়ে তৈরি করতে। অনেকে আমাকে প্রশ্ন করে গেছে, আপু ফেয়ার অ্যান্ড লাভলির পরিবর্তে আমি যদি পন্ডস ব্যবহার করি তাহলে কি করা যাবে? হ্যাঁ আপুরা, অবশ্যই আপনারা পন্ডস দিয়ে ক্রিমটা তৈরি করতে পারবেন যদি ফেয়ার অ্যান্ড লাভলি করতে না চান। ফেয়ার অ্যান্ড লাভলিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এবার যেটা অ্যাড করব সেটা হচ্ছে ব্যাটনোভেট সি। ক্রিম তৈরি করতে গেলে সর্বপ্রথম এবং শেষ ব্যাটনোভেট সিটা কিন্তু লাগবেই। আপনি শুধু তিনটি উপকরণ দিয়ে কিন্তু ক্রিম তৈরি করতে পারবেন, সেটা হচ্ছে শার্লি, স্টেলম্যানস এবং ব্যাটনোভেট সি। ব্যাটনোভেট সিটা দেওয়ার সাথে সাথে, মেশানোর সাথে সাথে ক্রিমের চমৎকার একটি কালার চলে আসবে। ক্রিমের যে কালারটা সেটা চলে আসবে যদি আপনার ক্রিমটা এক নাম্বার হয়। যদি দুই নাম্বার হয় তাহলে ক্রিমে কোনো কালারই আসবে না, যেরকম আপনি দেখছেন ঠিক এরকমই থাকবে। কিন্তু এটা তো আমার ম্যাজিক ক্রিম, আমি প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল নিয়েছি এবং এর কালার আসবে নিশ্চিত। তো চামচের সাহায্যে একটু বেশি পরিমাণে সুন্দর করে মিশাতে হবে। দেখুন মিশাতে মিশাতে চমৎকার একটি কালার চলে আসছে। কিছুক্ষণের মধ্যে আরও দারুণ একটি কালার আসবে। যখনই কালারটা চলে আসবে তখনই বুঝতে হবে আপনার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এখন যে কথাটি বলবো, অনেকে বলে যে ক্রিমের সাথে অবশ্যই ভিটামিন ই ক্যাপ অ্যাপ্লাই করতে হবে। তো আমি আপনাদেরকে বলছি, আপনাদের যাদের অয়েলি স্কিন রয়েছে তারা কিন্তু ভিটামিন ই ক্যাপটা স্কিপ করতে পারেন। যাদের ড্রাই স্কিন তারা অবশ্যই ভিটামিন ই ক্যাপ অ্যাড করে দেবেন এবং সাথে চাইলে একটা ভ্যাকসিনও অ্যাড করে দিতে পারেন। সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট পাবেন যদি আপনার স্কিন ড্রাই হয়। আর যদি আপনার স্কিন অয়েলি হয় তাহলে কোনো কিছুরই দরকার নেই, এইভাবেই আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার ব্রণ চলে যাবে খুব তাড়াতাড়ি। বিশ্বাস না করলে একবার তৈরি করে অ্যাপ্লাই করে দেখুন এবং আমাকে কমেন্ট করে জানান। আমি সুন্দর একটি কৌটায় ভরে, ক্রিমটা যেহেতু রেডি হয়ে গিয়েছে, কৌটায় ভরে রেখে দিব। তো আপনারা চেষ্টা করবেন কাচের একটি কৌটায় ভরে রেখে দেওয়ার জন্য। আমি কাচের কৌটা পেলাম না, তাই প্লাস্টিকের একটি কৌটাই রাখছি। আর এই ক্রিমটা আমি এখনই সেল করে দিব। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে ফ্রিতে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।